আসসালামু আলাইকুম। প্রতিদিনের রান্নার আরও একটি recipe নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি শীতের সবজি সিম আর বেগুন দিয়ে ভীষণ মজার একটা ভর্তা recipe আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি সিম আর বেগুনটাকে প্রথমে ভালো করে ধুয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। এরপর একটা প্যানের মধ্যে নিয়ে এর মধ্যে সামান্য পরিমাণে পানি আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার সিম আর বেগুনটাকে সেদ্ধ করে নিব। তো এই যেখানে সিম আর বেগুনটা সেদ্ধ করা হয়ে গেছে, তো পানিটা কিন্তু পুরোপুরি শুকিয়ে গেছে। আর সিম আর বেগুনটাকে আমি একটু পুরো পুরো করে নিয়েছি, কারণ এই ভর্তাটা একটু পুরো পুরো হলেই কিন্তু খেতে ভালো লাগে। তো এবার বেগুন আর সিমটা ঠান্ডা হওয়ার পরে বেগুনের যে খোসাটা আছে, তো সেই খোসাগুলোকে ছাড়িয়ে নিতে হবে, তা নাহলে কিন্তু ভর্তা বানানোর সময় এটা হাতে লাগে, এই জন্য আগেই খোসাটা ফেলে নিয়েছি। তো এবার ভর্তা বানানোর জন্য একটা বাটির মধ্যে পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর সাথে ধনেপাতা কুচি, আর এখানে শুকনো মরিচ শুকনোটার মধ্যে টেলে নিয়েছি। তো এবার এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। আর এখন এই শুকনো মরিচটাকে প্রথমে ভালো করে ভেঙে নিচ্ছি। তো আপনারা যেরকম ঝাল খাবেন তো সেই অনুপাতে এখানে শুকনো মরিচটা অ্যাড করবেন। আর এই মরিচটা অনেক ঝাল ছিল, এই জন্য এখানে অল্প করেই দিয়েছি। এবার পেঁয়াজের সাথে শুকনো মরিচটাকে ভালো করে হাতের সাহায্যে চটকে চটকে মাখিয়ে নিচ্ছি। আর ভর্তাটা কিন্তু হাতে মাখালেই খেতে বেশি ভালো লাগে। তো এবার ধনে পাতাটার সাথেও ভালো করে মাখিয়ে নিয়েছি। এরপর যে বেগুনের খোসাটা ফেলে দিয়েছিলাম, তো বেগুন আর সিমে সেদ্ধ সিম আর বেগুনটা দিয়ে ভালো করে হাতের সাহায্যে চটকে চটকে মাখিয়ে নিচ্ছে। তো এই যে আমার ভর্তাটা কিন্তু খুব সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। আর এখন এর মধ্যে পরিমাণ মতো একটু সরিষার তেল দিয়ে দিচ্ছে। তো এবার তেলটা দিয়ে আবারও ভালো করে মাখিয়ে নিলেই আমার ভর্তাটা কিন্তু তৈরি হয়ে যাবে। আর ভর্তাটা যত বেশি মাখানো হয় ততই কিন্তু খেতে ভালো লাগে। আর হাতে মাখানো ভর্তা হলে তার কোনো কথাই নেই। তো এই যে ভর্তাটা কিন্তু বানানো হয়ে গেছে। এরপর এটাকে একটা সার্ভিং প্লেটে সার্ভ করে দিয়েছি। তো এই যে তৈরি হয়ে গেছে শীতের সবজি সিম আর বেগুন দিয়ে ভীষণ মজার ভর্তা। তো এই ভর্তাটা থাকলে কিন্তু গরম ভাতের সাথে আর কিছুই লাগে না, জাস্ট মিশিয়ে এক প্লেট ভাত শেষ হয়ে যাবে। তো আশা করছি আমার আজকের এই ভর্তার রেসিপিটা আপনারা অবশ্যই বাসায় একবার তৈরি করে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তাহলে আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।